আজকে শেয়ার করব পেঁয়াজ পাতা এবং লাল শাক দিয়ে খুব সুন্দর মজাদার ক্রিস্পি লোভনীয় পাকোড়া রেসিপি। তো পাকোড়া রেসিপি জন্য কি কি লাগবে সম্পূর্ণ রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন যেহেতু পেঁয়াজ পাতার সিজন, তো লাগতেছে পেঁয়াজ পাতা, লাগতেছে লাল শাক, তো দুটোই আমার কাছে আছে, সেজন্য ভিডিওটা শেয়ার করতেছি। তো সেজন্য বলবো ভিডিওটা আগে সবাই শেয়ার করে দিবেন।
এখন দিয়ে দিচ্ছি এক কাপ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি, দিয়ে দিচ্ছি লাল শাক কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদের জন্য চিনি, আর দিয়ে দিচ্ছি এই যে স্বাদ মতো লবণ। এই সমস্ত উপকরণ দিয়ে এই যে সবগুলো উপকরণ একসাথে শুকনোভাবে এভাবে মেখে ফেলবো। তারপরে যদি একটু প্রয়োজন হয় পানি দিব। তো এখন হচ্ছে একটু পানি দিব। আর এইভাবে শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে ফেলার কারণ হচ্ছে যাতে দলা পেকে না যায়, যেহেতু সবজি তো বেশি পানির প্রয়োজন নাই, যেহেতু পেঁয়াজ পাতাতে পানি আছে, লাল শাকে পানি আছে, তারপরে মরিচ, কাঁচামরিচ সব কিছুই তো ভিজা, তাই না? তো পারফেক্ট একটা পকোড়ার ডো তৈরি হয়ে গেছে। এখন খুব সুন্দর করে এগুলাকে ভেজে নিতে হবে। তো এখন হচ্ছে আমার এই তেলগুলো আগে থেকে নাস্তা ভাজা, মানে আগে নাস্তা ভাজছিলাম ওই তেল, ওই তেলের মধ্যে আমি এগুলাকে এইভাবে হাতের সাহায্যে নিয়ে জাস্ট এরকম তেলের মধ্যে ছেড়ে দিব, ঠিক আছে? তো এভাবে তেলের মধ্যে ছেড়ে দিলে কিন্তু হয়ে যাবে। এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে সবগুলো পকোড়া, পকোড়াগুলো সবগুলো উল্টিয়ে দিব আমি। মানে খাওয়ার সময় যখন খাবে তখনই বলতে পারবে যে এটা কতটা মজা, কতটা টেস্ট। মানে এই সিজনে এই ধরনের উপকরণগুলো যদি থাকে তাহলে আমরা সবসময় এই ধরনের নাস্তাগুলো খুব অল্প সময়ে চটপট করে, কোনো মজা দিতে হয় না, অনেক সময় রেস্টে রাখতে হয়, রেস্টে রাখতে হয় না, কোনো রেস্টে রাখা রাখির দরকার নাই, আপনি যখন তখন রেডি করে যখন তখনই খেতে পারবেন। তো এখন হচ্ছে নাস্তাগুলো হয়ে গেছে। এখন আমি এগুলাকে তেল থেকে উঠিয়ে নিব। এখন হচ্ছে এই প্লেটের মধ্যে নিয়ে নিব। জাস্ট ওয়াও ওয়াও, এভাবে আমি প্রতিটা নাস্তা বানিয়ে নিব। তো বাকি নাস্তাগুলো আমি দিয়ে দিয়েছি। তো যেগুলো হয়েছে এগুলো দেখো কতটা ক্রিস্পি, আর এটা খাওয়ার সময় যখন ভেঙে দেখাবো তখনই বুঝতে পারবা। তো তো সম্পূর্ণ পকোড়া বানানো শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা।
তো কি সুন্দর পকোড়াগুলো দেখেন, কি সুন্দর একদম কালারফুল। এখানে মানে সব কিছুই বোঝা যাচ্ছে, কিন্তু লাল শাকটাও বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন লাল লাল এগুলো হচ্ছে লাল শাক। তো আপনারা চাইলে অন্য অন্য শাক দিয়েও করতে পারেন, শুধু লাল শাক দিবেন যে তা না। তো এখন হচ্ছে আমরা সবাই খাবো, তো চলেন। আমার মিম হচ্ছে নিয়ে যাচ্ছে পরিবেশন করার জন্য। সব কাজ তো আমি করে ফেলছি, এখন মিম হচ্ছে পরিবেশন করলো। তো একটা ভেঙে দেখাও তুমি। Wow, just wow. তো খুব অল্প সময়ে একদম সুড়ে ফেলো, কিন্তু রাখছো না।
দেখাই দিতে ভাঙ্গিয়ে দেয়।
খুব অল্প সময়ে মানে বাচ্চাদের জন্য কথা বলতে পারে না, এই ধরনের চটপট করে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টেস্টি টেস্টি পকোড়া বানিয়ে ফেলতে পারেন আপনার পছন্দের সবজি দিয়ে। তো ঠিক আছে, তো এখন এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে বা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন অন্যদেরকে শেখার সুবিধার্থে, বা যারা বানায় নাই তারা যেন ট্রাই করতে পারে। তো এই ভিডিওটা সবার সুবিধার্থে, দেখার সুবিধার্থে আর কি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আর সুন্দর সুন্দর কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে পাকোড়ার ভিডিওটা কেমন হয়েছে। তো মিম খাচ্ছে, প্রথম থেকে মিমের কাছ থেকে নিব, তুমি ওদিকে যাও। কেমন হয়েছে ট্রিট দাও।
খাই।